সম্মানিত ভিউয়ার, আমাদের সময় পত্রিকার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেয়ার করতে যাচ্ছি আজ। শুরু করব, তবে আগে ছোট্ট একটি অনুরোধ রইল, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। চলুন শুরু করি। শিরোনামে বলা হয়েছে, দুর্বল ব্যাংক একীভূত করতে কেন্দ্রীয় ব্যাংকের প্রশাসক দল নিয়োগের প্রস্তুতি। মূল খবরে বলা হয়েছে, দুর্বল ব্যাংকগুলো একীভূত করার প্রক্রিয়ায় প্রতিটি প্রতিষ্ঠানে বসানো হবে ৫ সদস্যের প্রশাসক দল। এর নেতৃত্ব দেবেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক বা পরিচালক পদমর্যাদার একজন কর্মকর্তা। আর অন্য ৪ সদস্য থাকবেন যুগ্ম পরিচালক পর্যায়ের, যাদেরও মনোনয়ন দেবে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, প্রশাসক দল বর্তমান ম্যানেজমেন্টের সঙ্গে বসে এবং কেন্দ্রীয় টাস্ক ফোর্সের সমন্বয়ে পুরো একীভূত প্রক্রিয়া চালাবে।
তিনি বলেন, বাংলাদেশ ব্যাংক থেকে প্রতিটি ব্যাংকে একটি প্রশাসক টিম নিয়োগ দেওয়া হবে। এ টিম বর্তমান ব্যবস্থাপনার সঙ্গে বসে এবং কেন্দ্রীয় টাস্ক ফোর্সের সঙ্গে সমন্বয় রেখে পুরো প্রক্রিয়াকে এগিয়ে নেবে। সপ্তাহ দুয়েক আগে বিশেষ বোর্ড সভায় দুর্বল ৫ ব্যাংককে একীভূত করার অনুমোদন দেয় নিয়ন্ত্রক সংস্থা। এর ধারাবাহিকতায় দ্রুতই প্রশাসক দল নিয়োগ করা হবে। যদিও নির্দিষ্ট দিনক্ষণ এখনও ঠিক হয়নি। কেন্দ্রীয় ব্যাংক বলছে, প্রক্রিয়া শুরু হতে পারে সপ্তাহখানেকের মধ্যেই। প্রথম ধাপে ফার্স্ট সিকিউরিটি, সোশ্যাল, ইসলামী, এক্সিম, ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংককে একীভূত করে একটি ব্রিজ ব্যাংকে রূপান্তর করা হবে। এর সাময়িক মালিকানা থাকবে সরকারের হাতে।